লাইটটা অফ করে দিলাম। দেখেন খুবই সুন্দর একটা ডিজাইনের মধ্যে এখানে যেটা গ্রাফিক্স ডিজাইন করা ছিল এটা একদম রেডিয়াম করবে সুন্দর।
আমরা একটা চমৎকার রেডিয়াম জুতা দেখতেছি, অন্ধকারে কিন্তু জ্বলে, বাইরে কিন্তু আলো আছে, তারপরে কিন্তু রেডিয়ামটা দেখা যাচ্ছে।
যে আজব জুতা একদম, পিছনে দেখেন ডিজাইনটা চোখের মতো, নিচের সোলটা একদম রেডিয়াম করবে ফুল। এটা হচ্ছে জিন্স কাপড়ের মধ্যে, শীতের জন্য বেস্ট কালার প্রোডাক্ট হবে এডিডাসের আলট্রা। এই তিনটা প্রোডাক্ট, তিনটা কালার আছে।
আচ্ছা
এই যে এই তিনটা আপডেট ভার্সন যেটা জোমের, এই একটা প্রোডাক্ট খুবই খুবই মানে ফিনিশিংটা খুবই সুন্দর আর শেপটাও সুন্দর প্রোডাক্টের। এগুলো হচ্ছে একদম ব্যান্ড করে দেখা দেয়, এগুলো খুব ফ্লেক্সিবল।
আচ্ছা আচ্ছা
এডিডাস একদম এখানে স্পট করে দেওয়া আছে। এডিডাসের আপডেট ভার্সন আছে প্রো ম্যাক্সের, এই যে একটা কালার ব্ল্যাক আর একটা হচ্ছে হোয়াইট ব্লুর মধ্যে, এই দুইটা আপডেট ভার্সন আসছে।
আচ্ছা, এগুলো আপডেট ভার্সন,
খুবই কালারফুলের মধ্যে প্রোডাক্টটা। লেসটা দেখেন গ্রিন কালারের মধ্যে, খুবই কমফোর্টেবল হবে। এটা হচ্ছে সবার পছন্দ জর্ডান 4-এর মধ্যে সবচেয়ে মোস্ট ডিমান্ডিং প্রোডাক্ট। এটা একদম একটু স্পট করে দেখেন, ডিওর লেখাটা একদম স্পট, একদম ফিনিশিংটা দেখেন খুব।
রাইট, খোদাই করে আছে,
হ্যাঁ, আর লোগো যেটা, লোগোটা একদম এমব্রয়ডারি করা কালারটা এটা। হ্যাঁ, এগুলো হচ্ছে রেডিয়াম করবে, একটু দেখাই দিই।
চমৎকার কিছু কালার,
এই যে একটু দেখাই দিলাম, এই যে দেখেন নিচের চোট, হ্যাঁ যেটা মাম্মি বলছিলাম এটাও এরকম রেডিয়াম করবে গ্রিন কালার।
রাইট, সোলগুলো রেডিয়াম করবে।
হ্যাঁ, এই যে নিচের সোল দেখেন ব্ল্যাক, এগুলো সোল রেডিয়াম করবে।
ও চমৎকার দুইটা জুতো আমরা দেখতেছি, অন্ধকারে সোলগুলো কিন্তু রেডিয়াম করবে।
এটা হচ্ছে মাম্মি মডেলটা, এগুলো সোল রেডিয়াম করবে, খুব সুন্দর।
আচ্ছা, বাইরে আলো আছে, তারপর আমরা দেখতেছি অন্ধকারে কিন্তু রেডিয়ামগুলো জ্বলজ্বল করতেছে, আরো জ্বলবে।
তারপর জল জল করবে, এগুলো আরো অনেক বেশি লাইট হবে। সে মোস্ট পপুলার একটা product Jordan 3, Jordan 3 most popular, Jordan 3 cactus, একদম দেখেন ক্যাকটাস খোদাই করে দেওয়া, জর্ডানের লোগো একদম স্পট করে দেওয়া।
Jordan 3,
এটার 2 বছরের গ্যারান্টি সহকারে নিয়ে যাবেন এই প্রোডাক্টটা, কিছু হলে এসে আরেকটা নিয়ে যাবেন। এখানে গ্রাফিক্স যেটা আছে ডিজাইন, এটা হচ্ছে যে রেডিয়াম করবে অন্ধকারে শুধু, আর ব্ল্যাক লোগো ডিজাইন করা আছে দেখেন। এগুলো হচ্ছে এখন খুবই রানিং ট্রেন্ডি প্রোডাক্ট, খুবই হাই এর মধ্যে, একদম বেল সহকারে দেখাই দিই।
ওয়াও ভাই, এটা কি প্রোডাক্ট ভাই?
দেখেন একদম সফট, একদম ব্যান্ড করা যাচ্ছে, খুব সফট প্রোডাক্ট এগুলা, ভিতরেও খুবই কমফোর্টেবল, খুব হাই কোয়ালিটি, একদম প্রিমিয়াম গ্রেডের মধ্যে।
রাইট, একেবারে ব্যান করা যাচ্ছে,
দেখেন এখানে খুবই সফট হবে, ভিতরেও খুবই কমফোর্টেবল হবে। দুইটাতে রিং দেওয়া থাকবে, ভিতরে কুট দেওয়া থাকবে, মায়ামি কুট, এটাতেও মায়ামি কুট দেওয়া থাকবে। দেখেন কোয়ালিটিটা খুব হাই গ্রেড। এটা নর্মালটাও আছে আমাদের কাছে। কালার তিনটা কালার আছে, একটা হচ্ছে প্রিমিয়াম আর দুইটা হচ্ছে ওএম এর মধ্যে, আর একটা 1:1 অরিজিনাল বক্স সহকারে, খুবই আকাশি কালার মধ্যে, ব্ল্যাক টিকের মধ্যে, এটা খুবই হাই গ্রেডের।
আকাশি কালারের মধ্যে খুবই সুন্দর একটা কালার,
একটা হচ্ছে সিলভারের মধ্যে আর একটা হোয়াইটের মধ্যে। এগুলোর প্রাইস পড়বে মাত্র 1200 টাকা করে, মাত্র 1200 টাকা।
1200 টাকা।
1200 টাকা আজকে 1000 টাকা দিয়ে দিলাম। কি হচ্ছে চমৎকার, মানে ডিজাইনটা চমৎকার করছে, খুবই ফ্লেক্সিবল।
চমৎকার দুইটা প্রোডাক্ট।
এগুলো রানিং এর জন্য বেস্ট হবে, দেখেন খুবই ফ্লেক্সিবল। এগুলো দুইটা প্রোডাক্ট আছে। তো এখন সবচেয়ে মোস্ট ডিমান্ডিং প্রোডাক্ট, খুবই প্রিমিয়াম গ্রেডের মধ্যে এগুলার অফার প্রাইস দিচ্ছি মাত্র 1250 টাকা, একদম অফার প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র 1200 টাকা করে। এয়ারফোর্সের হাই কোয়ালিটির মধ্যে, কোয়ালিটিটা একটু দেখাই দিই, এগুলো প্রিমিয়াম গ্রেড। এই খুবই সফট, তারপরে নিচে নাইকের লোগো খুদে করা। এটা হচ্ছে রানিং এর প্রোডাক্ট, জোম ফ্লাইয়ের। এটার প্রাইস দিচ্ছি মাত্র 1250 টাকা, মাত্র 700 টাকা করে।
1250, 700 টাকা। আসসালামু আলাইকুম আমার প্রাণপ্রিয় সুলাভার ভাই বন্ধুগণ, আশা করি সকলেই ভালো আছেন। নতুন বছরের শুভেচ্ছা জানিয়ে নতুন কিছু স্নেকার্সের ভিডিও নিয়ে আজকে চলে আসছি টপ ব্র্যান্ডে। বন্ধুরা, টপ ক্লাস কিছু প্রোডাক্ট দেখাবো আজকে। আমার হাতে যে প্রোডাক্টটা দেখতেছেন চমৎকার কিন্তু ভাই, এরকম নতুন অনেকগুলো কালেকশন চলে আসছে, এগুলোর কালার রয়েছে। তো টপ ব্র্যান্ডে কিন্তু চমৎকার অনেকগুলো কালেকশন চলে আসছে। স্নেকার্স যারা খুঁজতেছেন এই শীতে, চমৎকার একটি ভিডিও হতে যাচ্ছে, সো স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। সো বন্ধুরা, এই মুহূর্তে যারা দেশ এবং দেশের বাইরে থেকে আমাদের ফেসবুক পেজ বেলাল হোসেন নূর থেকে দেখতেছেন, যদি ভালো লাগে অবশ্যই আমাদের পেজটি ফলো সাথে থাকবেন। আর যারা ইউটিউব চ্যানেল মুসাফির বেলাল এবং totoboy bd থেকে দেখতেছেন, যদি ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো চলুন মধ্যে দেখে আসি আজকে সুন্দর সুন্দর স্নেকারগুলো। সো বন্ধুরা, 2025 সাল নতুন বছরের নতুন কিছু কালেকশন দেখার জন্য টপ ব্র্যান্ডে চলে আসছি, টপ ক্লাস প্রোডাক্ট দেখার জন্য। আর আজকে ধামাকা অফার রয়েছে। আর আজকে আমাদের সামনে রয়েছে আমাদের প্রিয় ভাই আরিয়ান ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া।
আলহামদুলিল্লাহ ভাই, নতুন অনেকগুলো প্রোডাক্ট দেখতেছি আমার সামনে চলে আসছে টপ ব্র্যান্ডের পক্ষ থেকে।
হ্যাঁ, নতুন
আসলে নতুন বছর উপলক্ষে কি বিশাল ডিসকাউন্ট চলতেছে?
অবশ্যই বিশাল ডিসকাউন্ট চলতেছে, হাই কোয়ালিটি প্রোডাক্ট আসছে, নতুন নতুন অনেক প্রোডাক্ট আসছে, শিপমেন্ট আসছে আমাদের প্রোডাক্ট এডিডাসের, নাইকের, তারপরে এয়ারফোর্সের মধ্যে জর্ডান 3, জর্ডান 4, তারপরে ইয়ারের ফ্যাশনের মধ্যে অনেকগুলো প্রোডাক্ট আসছে। দেরি না করে চলে যাই আমরা ভিডিওতে এক একটা প্রোডাক্ট দেখা দিব।
তাহলে প্রথমে অ্যাড্রেসটাকে বলে দেন, আপনার এখানে কিভাবে আসবে?
আমাদের অ্যাড্রেসটা হচ্ছে Mirpur-1 Bagdad Shoping Complex, দ্বিতীয় ফ্লোরের 20 নাম্বার দোকান, Top Brand.
ওকে, তাহলে শুরু করি।
হ্যাঁ, প্রথমে শুরু করতেছি যখন যখন উইন্টার চলতেছে, শীতের জন্য বেস্ট কালার প্রোডাক্ট হবে এডিডাসের আলট্রা। এই তিনটা প্রোডাক্ট, তিনটা কালার আছে, এই যে এই তিনটা, একটা হলো যে হোয়াইটের মধ্যে অরেঞ্জ কালার, আরেকটা হোয়াইটের মধ্যে ব্লু, আরেকটা হলো ফুল ব্ল্যাক কালার।
আচ্ছা
এই তিনটা প্রোডাক্ট এগুলো খুব ফ্লেক্সিবল, দেখা দিই একটু, এগুলো হচ্ছে একদম ব্যান্ড করে দেখা দেয়, এগুলো খুব ফ্লেক্সিবল।
আচ্ছা আচ্ছা,
এডিডাস একদম এখানে স্পট করে দেওয়া আছে। এগুলো প্রাইস পড়বে মাত্র 2200 টাকা করে, 2200 টাকা করে।
2200 টাকা ডিসকাউন্ট দিয়ে।
হ্যাঁ, ডিসকাউন্ট দিয়ে মাত্র 2200 টাকা করে পড়বে।
আচ্ছা, চমৎকার তিনটা প্রোডাক্ট রয়েছে, 2200 টাকা।
জি, মাত্র 2200 টাকা।
ওকে,
এরপর দেখা যাচ্ছে এডিডাসের এই দুটো প্রোডাক্ট, এডিডাসের আপডেট ভার্সন আছে প্রো ম্যাক্সের, এই যে একটা কালার ব্ল্যাক আর একটা হচ্ছে হোয়াইট ব্লুর মধ্যে, এই দুইটা আপডেট ভার্সন আসছে।
এটা আচ্ছা, এগুলো আপডেট ভার্সন। আচ্ছা,
এগুলোও খুবই কমফোর্টেবল, দেখেন একদম প্যান্ট করে পরা যাবে, ভিতরে খুব সফট। এগুলোর প্রাইস দিচ্ছি মাত্র 2000 টাকা। 2000 টাকা না, আজকের জন্য 1900 টাকা, 1900 টাকা।
2000 টাকা, 1900 টাকা। ওকে,
এবার দেখা দিচ্ছি একটা প্রোডাক্ট নাইক জোমের মধ্যে আপডেট ভার্সন, যেটা জোমের এই একটা প্রোডাক্ট খুবই খুবই মানে ফিনিশিংটা খুবই সুন্দর আর শেপটাও সুন্দর প্রোডাক্টের, নাইক জোমের মধ্যে।
আচ্ছা,
এটার প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র 1800 টাকা, 1800 টাকা।
1800 টাকা। ওকে,
এবার দেখা দিচ্ছি নাইক জুম, যেটা হচ্ছে যে সবসময় চলে এরকম একদম, দেখা দিই সার্টিফিকেট ব্যাগ সহকারে আসছে এরকম একদম, এরকম সার্টিফিকেট থাকবে, একটা নাইকের লোগো দেওয়া ব্যাগ থাকবে।
আচ্ছা, অথেন্টিক সার্টিফিকেট কাগজপত্র আপনারা পেয়ে যাবেন
এটা হচ্ছে দুইটা কালার, একটা হচ্ছে হোয়াইট কালার আর একটা হচ্ছে যে ব্ল্যাক কালার।
হোয়াইটের ভিতরে।
এই যে হ্যাঁ, একদম লাইট, খুব লাইট ওয়েট।
আচ্ছা, একেবারে লাইট ওয়েটের মধ্যে জনপ্রিয় একটি শু।
এগুলো হবে দুইটা মিলে 150 থেকে 200 গ্রাম মতো হবে।
আচ্ছা,
এগুলোর প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র 1500 টাকা, মাত্র 1500 টাকা।
1500, কিছু কমাই দেন না,
এই যে আজকের জন্য 1450 করে দিলাম, এখন 1450 করা যায় না, তারপর 1450 করে দিলাম।
1450। ওকে,
তারপরে দেখা দিচ্ছি ইয়ার ফ্যাশনের মধ্যে এই যে এরকম বক্স সহকারে পেয়ে যাবেন।
আচ্ছা,
এগুলো হচ্ছে এখন খুবই রানিং ট্রেন্ডি প্রোডাক্ট, খুবই হাই এর মধ্যে, একদম বেল সহকারে দেখাই দিই।
ওয়াও ভাই, এটা কি প্রোডাক্ট ভাই?
দেখেন একদম হ্যাঁ জাম্বো প্রোডাক্ট, একদম খুবই কমফোর্টেবল।
এটা তো জাম্বো ভাই।
এগুলো একটু দেখাই দিই আমি। এগুলো হচ্ছে নিচে সোল মনে করে অনেকে হার্ড, বাট এই সোল হার্ড না, একদম সফট সোল।
আচ্ছা,
দেখেন একদম সফট, একদম ব্যান্ড করা যাচ্ছে, খুব সফট প্রোডাক্ট এগুলা, ভিতরেও খুবই কমফোর্টেবল।
রাইট, একেবারে ব্যান করা যাচ্ছে।
দেখাই দিই, এখানে নাইকের লোগো দেওয়া থাকবে, তারপর এখানে নাইকের লোগো দেওয়া থাকবে। এটা হচ্ছে দুইটা কালার পেয়ে যাবেন আমাদের কাছে, হোয়াইটের মধ্যে ব্ল্যাক, আর একটা হোয়াইট না, এটা হচ্ছে হোয়াইটের মধ্যে স্কাই কালার।
আচ্ছা, হোয়াইটের ভিতরে ব্ল্যাক, আর একটা হচ্ছে পুরো হোয়াইট না?
কালারটা খুবই সুন্দর।
আচ্ছা, স্কাই কালার।
এই যে আরেকটা কালার হচ্ছে এটা, কালারটা খুবই সুন্দর।
ওয়াও ভাই,
এই যে এই দুইটা কালার, এই দুইটা কালার পেয়ে যাবেন।
দারুণ।
এই যে দেখেন, হ্যাঁ চমৎকার কালার।
আচ্ছা আচ্ছা, দুইটা কালার খুবই চমৎকার।
এগুলোর প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র 2500 টাকা, মাত্র 2500 টাকা।
2500 টাকা। আচ্ছা,
3000 3500 করে সেল করতাম, এখন মাত্র 2500 টাকা, মাত্র 2500 টাকা।
ওকে,
এবার চলে যাচ্ছে আরেকটা প্রোডাক্ট, এই যে নাইক এসবির একটা প্রোডাক্ট আছে, 43-44 সাইজ পেয়ে যাবেন। একটা প্রোডাক্ট হোয়াইট আর ব্ল্যাকের মধ্যে, এটার প্রাইস দিচ্ছি মাত্র 1800 টাকা, 1800 টাকা।
1800 টাকা। ওকে, ব্ল্যাকের ভিতরে
এবার দেখাই দিই, এবার দেখাই দিচ্ছি ক্যাম্পাসের মধ্যে, খুব হাই কোয়ালিটি ক্যাম্পাসের একটা কালারই আছে, আরও কালার আসতেছে, আপনারা হোয়াটসঅ্যাপে নক দিবেন, কালার আমি ছবি দিয়ে দেবো।
ক্যাম্পাস,
আরও কালার আসছে, খুব হাই কোয়ালিটি, একদম প্রিমিয়াম গ্রেডের মধ্যে। দেখেন এখানে খুবই সফট হবে, ভিতরেও খুবই কমফোর্টেবল হবে। এটা হচ্ছে যে একদম হাই গ্রেডের মধ্যে, হ্যাঁ ক্যাম্পাসের মধ্যে।
এডিডাস ক্যাম্পাস,
এটার প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র 3300 টাকা।
3300 টাকা।
3300 টাকা মাত্র।
ওকে,
এটার সাথে আপনার এক্সট্রা এগুলো পেয়ে যাবেন, এই যে এক্সট্রা এগুলো থাকবে দুইটা, একটা লেস থাকবে এক্সট্রা এই কালারের, হ্যাঁ হ্যাঁ এ উপরে দিয়ে দিতে পারবেন এটা।
ওয়াও, এটা উপরে না? আচ্ছা আচ্ছা, চমৎকার, দুইটা প্যাডিং রয়েছে। ওয়াও,
এটা মাত্র 3300 টাকা থাকবে।
আচ্ছা, যারা নিতে চাচ্ছেন ভিডিও স্ক্রিনে হোয়াটসঅ্যাপ ইমো নম্বর রয়েছে, যোগাযোগ করতে পারেন ভাইদের সাথে।
যোগাযোগ। এই একটা প্রোডাক্ট আছে, এটা তিনটা কালার, আমি কালারগুলো দেখা দিব। এই একটা কালার খুবই চমৎকার, তিনটা কালার কম্বিনেশনে হোয়াইট, ব্লু, হোয়াইট, স্কাই আর ইয়েলো কালারের কম্বিনেশনে।
আচ্ছা, ইয়েস,
এটার প্রাইস দিচ্ছি মাত্র 1900 টাকা, 1900 টাকা।
1900 টাকা।
এটার এই একটা কালার আছে, এটা 1900 টাকা, এটা 1900 টাকা।
আচ্ছা, ব্ল্যাক রেডের ভিতরে 1900 টাকা।
তারপরে চলে যাচ্ছে আরেকটা প্রোডাক্টে, নাইক এসবির, এরকম একদম চায়না থেকে বক্স আসছে, এরকম একদম অরিজিনাল চায়না বক্স।
আচ্ছা,
এই প্রোডাক্টটা দেখাই দিই, সার্টিফিকেট, এই এরকম সার্টিফিকেট থাকবে, এরকম একটা সার্টিফিকেট থাকবে।
ওয়াও ভাই, চমৎকার একটা প্রোডাক্ট বের হচ্ছে। আচ্ছা,
কালার খুবই কালারফুলের মধ্যে প্রোডাক্টটা, লেসটা দেখেন গ্রিন কালারের মধ্যে, খুবই কমফোর্টেবল হবে। এই প্রোডাক্টটার প্রাইস দিচ্ছি মাত্র 1800 টাকা।
1800 টাকা।
হ্যাঁ 2500 টাকা করেছিল, মাত্র 1800 টাকায় দিয়ে দিচ্ছি।
আচ্ছা, কালার কম্বিনেশনটা দারুণ, আপনারা দেখতেছেন, একটু কাছ থেকে দেখাই।
খুব দারুণ, একদম সুইট লেদারের মধ্যে, লেদারটা হচ্ছে একদম সুইট লেদারের মধ্যে এটা, এই যে এটা মাত্র 1800 টাকা।
রাইট, 1800 টাকা। ওকে,
এবার আমরা সবগুলো প্রোডাক্ট আর বক্স থেকে দেখা যাবে, এখন ডিসপ্লেতে চলে যাচ্ছে আমরা। এবার শীতের জন্য হাইনেক দেখা দিচ্ছি। এই যে এই দুটা কালার আছে জর্ডান ওয়ানের, আরও কালার লাগলে দেওয়া যাবে, আপনারা ইমো হোয়াটসঅ্যাপের নাম্বারে নক দিবেন, তাহলে কালার দিয়ে দেবো। এইগুলার প্রাইস মাত্র 1900 টাকা করে, 2200 টাকা করে ছিল, মাত্র 1900 টাকা।
1900 টাকা। ওকে,
এবার দেখা দিচ্ছি ডিওরের দুইটা প্রোডাক্ট। ডিওরের মধ্যে একটা লোনেক একটা হাইনেক, দুইটাতে রিং দেওয়া থাকবে, ভিতরে কুট দেওয়া থাকবে, মায়ামি কুট, এটাতেও মায়ামি কুট দেওয়া থাকবে।
আচ্ছা, একটা লো নেক, একটা হচ্ছে হাইনেক।
হাইনেকটার প্রাইস দিচ্ছি মাত্র 2200 টাকা, আর লোনেকটার প্রাইস দিচ্ছি 2050 টাকা।
2050, 2000 করে দেন।
2050 টাকা, 2000 করে দিলাম, যান 2000 টাকা।
আচ্ছা, 2000। ওকে,
এবার চলে যাচ্ছি এয়ারফোর্সের হাই গ্রেডগুলোতে, একদম প্রিমিয়াম গ্রেড যেগুলো, দেখেন কোয়ালিটিটা খুব হাই গ্রেড। এটা নর্মালটাও আছে আমাদের কাছে, এইটা হচ্ছে হাই কোয়ালিটিটা, হ্যাঁ সুইট লেদারের মধ্যে।
আচ্ছা আচ্ছা, হাই কোয়ালিটি একটু কাছ থেকে দেখে আপনাদের, সুইট লেদারের মধ্যে না? আচ্ছা,
তা এটার মধ্যে কালারগুলো দেখা দিই। এটার প্রাইস পড়বে মাত্র 3000 টাকা।
3000 টাকা,
এই সিলভার এডিশনটা আছে প্রিমিয়াম গ্রেডের, এই সিলভার এটা পড়বে 3200 টাকা।
3200 টাকা। ওকে,
তারপর সুপ্রিম আছে এয়ারফোর্সের, সুপ্রিমের দুইটা কোয়ালিটি আছে, একটা হচ্ছে 1:1 গ্রেড, আর একটা হচ্ছে যে ওএম গ্রেডের মধ্যে।
সুপ্রিম।
এটার প্রাইস পড়বে মাত্র 2200 টাকা, আর এটা পড়বে মাত্র 3500 টাকা।
আচ্ছা
তারপরে চলে যাচ্ছে 3500 টাকা।
আচ্ছা, 1:1টা 3500 টাকা। ওকে,
আর একটা প্রোডাক্ট আছে লুইস বাটনের মধ্যে, এখানে গ্রাফিক্স যেটা আছে ডিজাইন, এটা হচ্ছে যে রেডিয়াম করবে অন্ধকারে শুধু, আর ব্ল্যাক লোগো ডিজাইন করা আছে, দেখেন ডিজাইন করা আছে। রেডিয়ামটা একটু এখনই দেখা দিব আমরা কাস্টমারকে, লাইট অফ করলেই দেখা যাবে। এখন একটু লাইটটা অফ করে দিলাম, দেখেন খুবই সুন্দর একটা ডিজাইনের মধ্যে এখানে যেটা গ্রাফিক্স ডিজাইন করা ছিল এটা একদম রেডিয়াম করবে সুন্দর। এখন তো লাইট আছে বাইরের, ওই জন্য এটা অন্ধকারে আরও বেশি লাইট গ্রিন কালার হবে, খুবই সুন্দর। এটা হবে এরকম, আর লাইট দিলে আবার সেম হয়ে যাবে আগের মতো।
আচ্ছা, আরেকবার একটু লাইট অফ করো। ও, আমরা একটা চমৎকার রেডিয়াম জুতো দেখতেছি, অন্ধকারে কিন্তু জ্বলে, বাইরে কিন্তু আলো আছে, তারপরে কিন্তু রেডিয়ামটা দেখা যাচ্ছে। একেবারে ঘুটঘুটে অন্ধকারের মধ্যে রেডিয়ামগুলো ভালোভাবে দেখা যাবে। আপনারা দেখতেছেন, এটা হচ্ছে কি লুইস বোটনের না?
লুইস বাটনের এলবির প্রোডাক্ট।
ওকে, চমৎকার একটা স্নেকার্স। আমরা লাইটটা একটু অন করি। এটা পাশে কিন্তু আলো আছে, তারপর আমরা কালারটা এরকম দেখলাম।
জি হ্যাঁ
এই দেখতেছেন অরিজিনাল কালারটা হচ্ছে এরকম।
হ্যাঁ, এটা হচ্ছে একদম হাই কোয়ালিটি হাই গ্রেডের প্রোডাক্ট। দেখেন পেডিংটা খুব মোটা থাকবে, অনেক সফট, নিচের সোলটা অনেক মোটা থাকবে, নাইকের লোগো খোদাই করা থাকবে। এটার প্রাইস দিচ্ছি মাত্র 3300 টাকা, মাত্র 3300 টাকা।
3300 টাকা। আচ্ছা, আজব একটি জুতা, চমৎকার একটা জুতা, এটা কিন্তু নিতে পারেন, একেবারে রেডিয়াম করবে, রাতে জলজল করবে।
আজব জুতা রেডিয়াম এই দুটো প্রোডাক্ট দেখেন একদম হাই গ্রেডের মধ্যে, খুবই প্রিমিয়াম গ্রেড, গ্রেডগুলো দেখা দিই, খুবই প্রিমিয়াম গ্রেড। দেখেন এই যে কমফোর্টেবল হবে। এই একটা আছে, দুইটা হচ্ছে সেম গ্রেডের, একটা হলো ফুল হোয়াইট আর একটা হচ্ছে হোয়াইটের মধ্যে ব্ল্যাক টিক।
আচ্ছা,
এই দুটার প্রাইস দিচ্ছি মাত্র 3200 টাকা করে, মাত্র 3200 টাকা করে।
3200 টাকা।
এবার চলে যাচ্ছি এয়ারফোর্সের ডিওর, একদম একটু স্পট করে দেখেন, ডিওর লেখাটা একদম স্পট, একদম ফিনিশিংটা দেখেন খুব।
রাইট, খোদাই করে আছে।
হ্যাঁ, আর লোগো যেটা, লোগোটা একদম এমব্রয়ডারি করা, একদম এমব্রয়ডারি করা দেখেন, খুবই নাইকের লোগোটা খোদাই করা আছে, খুবই হাই কোয়ালিটি প্রোডাক্টটা দেখেন, অনেক হার্ড, মানে অনেক লেদার কোয়ালিটি খুবই মানে প্রিমিয়াম, ভিতরের পেডিংটাও খুবই সফট।
রাইট,
এটার প্রাইস দিচ্ছি মাত্র 3200 টাকা, 3200 টাকা।
3200 টাকা।
এটা নর্মাল গ্রেডগুলো আছে, আমরা নর্মাল গ্রেড আনি না, এটা হচ্ছে হাই গ্রেড। এবার দেখা যাচ্ছে জাস্ট ডুইডের একদম প্রিমিয়াম গ্রেডের একটা প্রোডাক্ট দেখেন।
ওয়াও ভাই, চমৎকার তো প্রোডাক্টটা।
হ্যাঁ দেখেন পেডিংয়ের কোয়ালিটি খুবই সফট, একদম সফট, লেদার কোয়ালিটি খুব ভালো। এটা ডিজাইনটা দেখেন, এটা খুব সুন্দর ইউনিক ডিজাইনের মধ্যে।
আচ্ছা, একটু ইউনিক ডিজাইনের মধ্যে আছে, দুই পাশে হোয়াইট, মাঝখানে একটা আরেকটা গ্রাফিক্সের মধ্যে করা আছে।
হ্যাঁ গ্রাফিক্স মতো।
এগুলো কি কাপড়ের?
হ্যাঁ এটা কাপড়ের মধ্যেটা।
আচ্ছা,
এটার প্রাইস পড়বে মাত্র 3500 টাকা, মাত্র 3500 টাকা।
3500 টাকা।
এই যে এই তিনটা কালার আছে এটার, এই দেখেন এয়ারফোর্সের মধ্যে এই একটা, এই তিনটা প্রোডাক্ট এয়ারফোর্সের হাই কোয়ালিটির মধ্যে। কোয়ালিটিটা একটু দেখাই দিই, এগুলো প্রিমিয়াম গ্রেড, এই খুবই সফট, তারপরে নিচে নাইকের লোগো খোদাই করা, সোলটাও থাকবে একটু মোটা যেন তাড়াতাড়ি ক্ষয় না হয়।
আচ্ছা,
এগুলার প্রাইস থাকবে মাত্র 3000 করে, 3000 টাকা করে এই তিনটা কালার।
3000 টাকা,
এবার দেখা দিচ্ছি এয়ারফোর্সের একটা প্রোডাক্ট আছে, এটা হচ্ছে এই দুটার গ্রেড সেম গ্রেড, খুবই হাই কোয়ালিটি সেম প্রোডাক্ট। এটা হচ্ছে যে লাইট গ্রিনের মধ্যে গোল্ডেন টিক, এটার প্রাইস থাকবে মাত্র 3200 টাকা, 3200 টাকা।
3200 টাকা। ওকে,
এবার দেখা যাচ্ছে মোস্ট পপুলার একটা product Jordan 3, Jordan 3 most popular Jordan 3 cactus, একদম দেখেন ক্যাকটাস খোদাই করে দেওয়া, জর্ডানের লোগো একদম স্পট করে দেওয়া, নিচে নাইকের লোগো থাকবে।
Jordan 3,
এটা পেডিংটা দেখেন ভাই, একদম বালিশের মতো, খুব ভিতরে খুবই কমফোর্টেবল।
রাইট।
এটা দুইটা কালার আছে আমাদের, আরেকটা কালার আছে হচ্ছে এটা, এই একটা কালার, এই যে একটা কালার, এই দুইটা কালার, দুইটাই কালারই সুন্দর, অফ হোয়াইট কালারের মধ্যে।
আচ্ছা,
এটা একটু কালারফুল, যারা কালারফুল পছন্দ করেন এটা নিতে পারেন। এগুলোর প্রাইস দিচ্ছি মাত্র আজকের জন্য 3300 টাকা করে, 3300 টাকা, মাত্র 3300 টাকা করে।
3300 টাকা। ওকে,
এবার চলে যাচ্ছি নাইক এসবির একটা রেবিট মডেলের মধ্যে। নাইক এসবি একদম খোদাই করা থাকবে, দুই পাশে দুই ডিজাইন, লোগো এক পাশে ব্রাউন আর এক পাশে হচ্ছে অফ হোয়াইট কালার, একদম রেবিট একদম এমব্রয়ডারি করা থাকবে, এখানে নাইকের লোগো এমব্রয়ডারি করা থাকবে। এটার প্রাইস দিচ্ছি মাত্র 2800 টাকা, 2800 টাকা।
2800 টাকা। ওকে,
এবার দেখা দিচ্ছি এয়ারফোর্সের দুইটা কালার, একটা হচ্ছে অ্যাশের মধ্যে আর একটা হচ্ছে ব্ল্যাক টিকের মধ্যে। এগুলো ওএম গ্রেডের মধ্যে না, একটু নর্মাল গ্রেড। এগুলোর প্রাইস পড়বে মাত্র 1900 টাকা করে, 1900 টাকা করে।
1900 টাকা।
এবার দেখাই দিব এয়ারফোর্সের একদম প্রিমিয়াম, এটা হচ্ছে একদম 1:1 গ্রেডের মধ্যে। এটা নর্মাল গ্রেডটাও আমাদের কাছে আছে, এটা হচ্ছে যে নর্মাল গ্রেড, এই যে এটা হচ্ছে নর্মাল গ্রেড, এটার প্রাইস পড়বে মাত্র 1700 টাকা।
আচ্ছা, 1700 টাকা,
আর যেটা হাই গ্রেড, যেটা হচ্ছে রাবার সোলের মধ্যে, খুবই কমফোর্টেবল পেডিং, এটার প্রাইস পড়বে মাত্র 3800 টাকা, 1:1 গ্রেড, ওই জন্য কোয়ালিটিটা বেস্ট ওই জন্য।
3800 টাকা। আচ্ছা
এই যে এটা হচ্ছে নর্মাল গ্রেডটা, এটা হচ্ছে হাই গ্রেডটা, এটা হচ্ছে নর্মাল গ্রেডটা। আমি কাস্টমারদের সুবিধা হচ্ছে কোয়ালিটিটা বোঝা দিচ্ছি। এটা হচ্ছে 7A গ্রেডের প্রোডাক্ট, এটার প্রাইস পড়বে মাত্র 1600 টাকা, 1600 টাকা।
আচ্ছা, 1600 টাকা,
আর এটার প্রাইস বলছিলাম মাত্র 3200 টাকা।
3200 টাকা। ওকে,
ট্রাভিস স্কটের একটা প্রোডাক্ট দেখতে পাচ্ছেন, খুবই আকাশি কালার মধ্যে, ব্ল্যাক টিকের মধ্যে।
আচ্ছা, আকাশি কালারের মধ্যে খুবই সুন্দর একটা কালার,
এটা খুবই হাই গ্রেডের, এটার প্রাইস পড়বে মাত্র 2600 টাকা, 2600 টাকা।
2600 টাকা।
জর্ডান ওয়ানের একটা আছে প্রিমিয়াম গ্রেডের মধ্যে, হাই কোয়ালিটি। এটার প্রাইস সাইজ পেয়ে যাবেন 40 41, দুইটা সাইজ পাবেন আমাদের কাছে।
আচ্ছা,
এটার আগে রেগুলার প্রাইস ছিল 3500 টাকা, আজকে অফারে দিচ্ছি মাত্র 2600 টাকা।
2600 টাকা।
সাইজ না থাকার কারণে মাত্র 2600 টাকা।
ওকে,
এই একটা প্রোডাক্ট আছে ক্র্যাক লেদারের মধ্যে, লোগোটা একদম ক্র্যাক লেদারের মধ্যে, এটাও হাই গ্রেডের মধ্যে। এটার রেগুলার প্রাইস ছিল 3500 টাকা, আজকে অফার প্রাইস দিচ্ছি মাত্র 2700 টাকা, 2700 টাকা।
2700 টাকা,
নাইক এসবির একটা প্রোডাক্ট দেখেন, একদম সুইট লেদারের মধ্যে। এটা হচ্ছে ফাটার কোনো চান্স নাই, ভিতরের পেডিংটাও খুব সফট, নিচে নাইকের এসবির খোদাই করে লেখা থাকবে। কালারটা দেখেন খুবই চমৎকার। এটার প্রাইস থাকবে মাত্র 2200 টাকা, মাত্র 2200 টাকা।
2200 টাকা। ওকে,
এবার দেখা দিব জর্ডান ওয়ানের আরেকটা লোনিক, এটা হচ্ছে 7A গ্রেডের প্রোডাক্ট, এটা হচ্ছে 7A grade. এটার প্রাইস থাকবে মাত্র 1800 টাকা।
1800 টাকা।
এখানে জর্ডান একদম এয়ার জর্ডান একদম এমব্রয়ডারি করা থাকবে, নাইকের লোগো খোদাই করা থাকবে।
ওকে
এবার দেখা দিব রানিং এর কিছু প্রোডাক্ট নিউ ব্যালেন্সের মধ্যে, যেটা একদম নিউ ব্যালেন্স একদম একদম স্পট করে খোদাই করা থাকবে। খুবই কমফোর্টেবল এগুলা প্রোডাক্টগুলা, খুবই কমফোর্টেবল, এগুলা ফ্লেক্সিবল। এইটাতে তিনটা কালার আছে, একটা কালার, একটা কালার, তারপরে আপনার এই একটা ব্লু কালার। যাদের পছন্দ হবে যে কালারটা স্ক্রিনশট নিয়ে আমাদের imo হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দিবেন।
ওকে, কত টাকা রাখতেছেন?
এগুলার প্রাইস হচ্ছে মাত্র 1250 টাকা, মাত্র 1250 টাকা অফার প্রাইস,
1250। আচ্ছা, এই তিনটা প্রোডাক্ট রয়েছে, 1250 টাকা নিতে পারবেন।
1250। একটা আছে জমিয়ারের মধ্যে, ফ্যাশনের জমিয়ার, এটাও খুবই সফট কমফোর্টেবল প্রোডাক্ট। দেখেন যারা ব্যাডমিন্টন খেলবেন তাদের জন্য বেস্ট হবে এই প্রোডাক্টটা। এটার প্রাইস পড়বে মাত্র 1450 টাকা, 1450 টাকা।
1450। ওকে,
এয়ারফোর্সের ব্ল্যাক পান্ডাটাও আছে দেখেন, এই যে এগুলো সবগুলো প্রোডাক্ট 40 থেকে 44 সাইজ, 39 থেকে 44 সাইজ পেয়ে যাবেন। এগুলো এটার প্রাইস থাকবে মাত্র 2800 টাকা, 2800 টাকা।
2800 টাকা,
খুবই হাই গ্রেডের প্রোডাক্ট, এটা ভিতরের পেডিংটা খুবই মোটা এবং সফট। একটা প্রোডাক্ট আছে, এই প্রোডাক্টটা আছে শুধু 40 সাইজ, যারা নিচ্ছেন তারা নক দিবেন। এটার প্রাইস দিচ্ছি মাত্র 1600 টাকা অফার প্রাইস।
1600 টাকা,
একটা প্রোডাক্ট আছে নাইকের মধ্যে, এটা হচ্ছে রানিং এর প্রোডাক্ট, জোম ফ্লাইয়ের, এটার প্রাইস দিচ্ছি মাত্র 1250 টাকা, জাস্ট রিডে।
1250। ওকে,
জর্ডান 1 লো এর মধ্যে আরেকটা কালার আছে, এই যে জর্ডান একদম এমব্রয়ডারি করা আছে, এয়ার জর্ডান, এটার প্রাইস পড়বে মাত্র 1800 টাকা, 1800 টাকা।
1800। ওকে,
এই যে যেটা আমি লোনেক বলছিলাম, যেটা নর্মাল গ্রেড, এই যে এটা হচ্ছে এটা নর্মাল গ্রেড, এটা হচ্ছে হাই কোয়ালিটি, দেখলেই বুঝতে পারবেন, দেখলেই বুঝতে পারবেন।
আচ্ছা, দেখলেই বোঝা যায়। হ্যাঁ,
দেখেন কোয়ালিটি পাশাপাশি রাখলেই বুঝতে পারবেন। এটার প্রাইস পড়বে মাত্র 1800 টাকা, 1800 টাকা।
1800 টাকা। ওকে,
40-44 সাইজ পেয়ে যাবেন। স্পোর্টসের মধ্যে কিছু আছে, জর্ডান 4 এর স্পোর্টস মডেল, এটার মধ্যে কালারগুলো দেখাই দিই। এই একটা কালার, এই একটা কালার, আপনার এই একটা কালার আছে, এই যে এই তিনটা কালার। এগুলো হচ্ছে ভিতরে দেখেন নিচে সোলটা রাবারের, এগুলো ফাটার কোনো চান্স নাই।
আচ্ছা,
এই লেদার কোয়ালিটি খুব ভালো, এগুলো লেদার কোয়ালিটি। এগুলোর প্রাইস পড়বে মাত্র 2300 টাকা করে, 2300 টাকা করে, 2300 টাকা করে।
2300 টাকা,
এই একটা প্রোডাক্ট আছে দেখেন জুম প্যাগাসাসের মধ্যে, এটার প্রাইস পড়বে মাত্র 1800 টাকা, 1800 টাকা।
1800 টাকা। ওকে,
নাইক এসবি মামি, যেটা হচ্ছে যে আজব জুতা একদম, পিছনে দেখেন ডিজাইনটা চোখের মতো, নিচের সোলটা একদম রেডিয়াম করবে ফুল। এটা হচ্ছে জিন্স কাপড়ের মধ্যে, ফুল ওয়াশেবল, ওয়াশ করতে পারবেন। এগুলো পেয়ে যাবেন 40 থেকে 44 সাইজ। এটার প্রাইস পড়বে মাত্র 2300 টাকা।
2300 টাকা,
এটাও রেডিয়াম করে একটু দেখাই দিব আমি পরে। তারপরে হচ্ছে আমরা চলে যাচ্ছি ল্যাম্বরগিনি দুটা প্রোডাক্ট। এই যে দুটা ল্যাম্বরগিনি, যেটা বাবল সহকারে অরিজিনাল একদম, অনেকগুলাতে প্রিন্ট করা থাকে, বাট এটা হচ্ছে অরিজিনাল বাবল সহ, দেখেন নড়াচড়া করতেছে। দুটা কালার ব্ল্যাক আর হোয়াইট। এগুলার অফার প্রাইস দিচ্ছি মাত্র 1250 টাকা, মাত্র 1250।
1250,
এবার দেখা যাচ্ছে এয়ার হেভিডের কালারগুলো, অনেকগুলো কালার আছে, পুরো 5 থেকে 6টা কালার, যেগুলো হচ্ছে প্রিমিয়াম গ্রেডের। এই একটা কালার অ্যাশের মধ্যে রেড, আরেকটা অ্যাশ কালার, হোয়াইট রেড, আরেকটা হচ্ছে হোয়াইট স্কাই কালার, যেগুলো হচ্ছে লক, এই লক নিচে নাইকের লোগো খোদাই করা থাকবে। তারপরে আরেকটা কালার হচ্ছে যে এটা, এই যে এই সেম গ্রেডের প্রোডাক্ট হবে, লক সহকারে নিচে নাইকের লোগো একটা কালার। এই ফুল ব্ল্যাকটা আছে, এই ফুল ব্ল্যাকটা, এগুলোর প্রাইস পড়বে হচ্ছে আপনার মাত্র 2300 টাকা করে। আগে বেশি ছিল, এখন মাত্র 2300 টাকা অফারে।
2300 টাকা। ওকে,
আরেকটা কালার আছে হচ্ছে এইটা, এই যে একটা কালার ইয়ারের, এগুলো হচ্ছে লক সহকারে, এটাও 2300 টাকা।
2300 টাকা।
হ্যাঁ, আরেকটা আছে হচ্ছে যে এইটা, এই যে একটা, এই তিনটা কালারের কম্বিনেশনে এটার প্রাইস পড়বে মাত্র 2000 টাকা, এটা 2000 টাকা।
ওয়াও, চমৎকার একটা কালার। 2000 টাকা। ওকে,
তারপরে চলে যাচ্ছে আমরা ট্রাভিস স্কটের আরেকটা মডেল আছে, এই যে স্কাই কালারের মধ্যে, এটার প্রাইস পড়বে মাত্র 2600 টাকা, 2600 টাকা।
2600 টাকা। ওকে,
ক্যাম্পাসের একটা আছে, ক্যাম্পাসের কালার আছে, যারা আমাদের নক দিবেন কালার দেওয়া যাবে, এটার গ্রিন কালারটাও হবে। এইগুলার প্রাইস পড়বে মাত্র 1800 টাকা, 1800 টাকা না 1700 টাকা করে দিলাম, 1700 টাকা।
1800 টাকা, 1700। ওকে,
এবার চলে যাচ্ছি জর্ডান 4-এর হিউজ কালেকশন। জর্ডান 4-এর প্রথমে দেখাচ্ছি যেটা একদম প্রিমিয়াম কালেকশন, কাওয়াস। একটা একটা, এটা হচ্ছে দুইটা দুই, এটা হচ্ছে লেদারের মধ্যে, আরেকটা হচ্ছে সুইট লেদারের মধ্যে, দুইটা।
আচ্ছা,
এগুলোর প্রাইস পড়বে মাত্র 4200 টাকা, 4200।
4200।
অ্যাশ কালারটাও আছে, এটা অ্যাশ কালারটা, এটা হ্যাঁ, এগুলো হচ্ছে রেডিয়াম করবে, একটু দেখাই দিই, এই যে একটু দেখাই দিলাম, এই যে দেখেন নিচে হ্যাঁ যেটা মাম্মি বলছিলাম এটাও এরকম রেডিয়াম করবে, গ্রিন কালার।
চমৎকার কিছু কালার। রাইট, সোলগুলো রেডিয়াম করবে।
হ্যাঁ এই যে নিচে সোল দেখেন ব্ল্যাক, এগুলো সোল রেডিয়াম করবে।
ও, চমৎকার দুইটা জুতো আমরা দেখতেছি, অন্ধকারে সোলগুলো কিন্তু রেডিয়াম করবে।
এটা হচ্ছে মাম্মি মডেলটা, এগুলো সোল রেডিয়াম করবে, খুব সুন্দর।
আচ্ছা, বাইরে আলো আছে, তারপর আমরা দেখতেছি অন্ধকারে কিন্তু রেডিয়ামগুলো জ্বলজ্বল করতেছে, আরো জ্বলবে।
তারপর জল জল করবে, এগুলো আরো অনেক বেশি লাইট হবে।
আচ্ছা, আমরা আলো দেখি।
আবার লাইট দিলে সেম আগের মতো হয়ে যাবে।
ওয়াও, চমৎকার কিছু কালেকশন।
এগুলো হচ্ছে হ্যাঁ মাত্র 4200 টাকা।
4200 টাকা।
আচ্ছা, জর্ডান 4-এর একটা কালার আছে দেখেন, এই যে একটা কালার, এগুলো হচ্ছে ওএম গ্রেডের মধ্যে জর্ডানের লোগো খোদাই করা থাকবে, কালারটা খুবই সুন্দর, এগুলোর পেডিং কোয়ালিটি খুবই সফট।
ওকে,
এটার প্রাইস পড়বে মাত্র 2800 টাকা, 2800 টাকা।
2800 টাকা।
এই একটা আছে, এটাও ওএম গ্রেডের মধ্যে, টাংটা অনেক উঁচা থাকবে, এটাও পড়বে 2800 টাকা, ব্ল্যাক রেড 2800 টাকা।
ওকে, 2800 টাকা। ওকে,
এই একটা আছে, এটা হচ্ছে ব্ল্যাক ক্যাট, এটা প্রিমিয়াম গ্রেডের মধ্যে, ওএম গ্রেডের, এটাও টাং উঁচা থাকবে, এটাও 2800 টাকা, 2800 টাকা। তারপর আরেকটা আছে অ্যাশের মধ্যে, এটা এই যে অ্যাশ কালার, নিচে লোগো খোদা, এটাও 2800 টাকা।
ওকে,
মিলিটারি ব্ল্যাক দেখতে, মিলিটারি ব্লুটা দেখতে পাচ্ছেন, এটাও 2800 টাকা, 2800 টাকা।
2800 টাকা। আচ্ছা,
মিলিটারি ব্ল্যাক আছে, এই যে এটা হচ্ছে সবার পছন্দ, জর্ডান 4-এর মধ্যে সবচেয়ে মোস্ট ডিমান্ডিং প্রোডাক্ট, এটারও প্রাইস থাকবে 2800 টাকা, 2800 টাকা।
2800 টাকা।
এবার দেখা দিচ্ছি জর্ডান 4-এর মধ্যে আর একটু প্রিমিয়াম গ্রেডের মধ্যে এই তিনটা কালার, এই যে আরেকটা কালার হচ্ছে যে এটা, এই যে এই তিনটা কালার, এগুলো হচ্ছে প্রিমিয়ামের মধ্যে।
আচ্ছা, চমৎকার কিছু কম্বিনেশন রয়েছে এখানে। আচ্ছা,
এটা একটু দেখেন একটু গ্লসির মধ্যে, হ্যাঁ, এগুলোর প্রাইস থাকবে মাত্র 3000 টাকা করে, 3000 টাকা করে এই তিনটা প্রোডাক্ট।
3000 টাকা,
তারপরে দেখা দিচ্ছি যেটা জর্ডান 4-এর সিলভার এডিশন ফ্রোজেন মোমেন্ট, এই যে এটা খুবই হাই গ্রেডের, বক্স সহ পেয়ে যাবেন, বক্স ব্যাগ সহ থাকবে জর্ডানের। এটার প্রাইস পড়বে মাত্র 3300 টাকা, 3300 টাকা।
3300 টাকা,
এবার দেখা যাচ্ছে ট্রাভিস স্কটের একটা মডেল, এটার প্রাইস পড়বে মাত্র 2600 টাকা।
2600 টাকা,
হ্যাঁ, জর্ডান 4-এর পেরিসটা পেয়ে যাবেন, পেরিসটা অনেকের পছন্দ, এটার প্রাইস পড়বে মাত্র 2800 টাকা, 2800 টাকা।
2800 টাকা। ওকে,
এডিডাসের দুটা খুবই লাইট, একদম 100 গ্রামের মতো হবে দুটা মিলে, খুবই লাইট। এটা পাবেন 36-40 সাইজ, 36 থেকে 40, এটা 36 থেকে 44 সাইজ পর্যন্ত পেয়ে যাবেন।
আচ্ছা, 1250।
এগুলোর প্রাইস পড়বে মাত্র 1250 টাকা, 1250 টাকা।
ওকে,
এডিডাসের একটা আছে পামসুলের মধ্যে, খুবই মানে রাফ ইউজ করলেও 2 বছর ইজিলি ইউজ করতে পারবেন। এটার প্রাইস পড়বে মাত্র 2500 টাকা, 2500 টাকা।
2500 টাকা। ওকে,
এবার দেখা যাচ্ছে কিউসির দুটা প্রোডাক্ট, কিউসি চমৎকার, মানে ডিজাইনটা চমৎকার করছে, খুবই ফ্লেক্সিবল, এগুলো রানিংয়ের জন্য বেস্ট হবে।
আচ্ছা, চমৎকার দুইটা প্রোডাক্ট,
দেখেন খুবই ফ্লেক্সিবল, এগুলো দুইটা প্রোডাক্ট আছে, এগুলোর প্রাইস পড়বে মাত্র 2400 টাকা করে, 2400 টাকা।
2400 টাকা। ওকে,
নিউ ব্যালেন্সের 9060 এখন সবচেয়ে মোস্ট ডিমান্ডিং প্রোডাক্ট, খুবই প্রিমিয়াম গ্রেডের মধ্যে এগুলা।
আচ্ছা,
দেখেন একদম সফট এগুলা, নিচের সোলটা দুইটা কালার আছে আমাদের, একটা হলো ডিপ ব্লু আর একটা হচ্ছে স্কাই কালারের মধ্যে। এগুলোর প্রাইস পড়বে মাত্র 3500 টাকা করে, নিউ ব্যালেন্সের 9060।
3500 টাকা। ওকে,
একদম দেখেন এন একদম খোদাই করে স্পোর্ট করে দেওয়া আছে। তারপরে পেয়ে যাচ্ছেন ফসিল, ফসিলটাও খুবই চমৎকার ডিজাইন করা, এটার প্রাইস পড়বে মাত্র 2200 টাকা, 2200 টাকা।
2200 টাকা,
এবার এই একটা আছে, এটা পেয়ে যাবেন 40-41 সাইজ, এটার অফার প্রাইস দিচ্ছি মাত্র 1700 টাকা, 1700 টাকা।
1700 টাকা,
এবার দেখা যাচ্ছে টিফানি, এয়ারফোর্সের টিফানি, যেটা হচ্ছে একটু গ্লসের মধ্যে গোল ফিতা থাকবে, নাইকের লোগো খোদাই করা থাকবে, এটার প্রাইস দিচ্ছি মাত্র 2200 টাকা, 2200 টাকা।
2200 টাকা,
এবার লুইস বাটনের একটা গ্রাফিক্স ডিজাইন করা ক্র্যাক লেদারের মধ্যে লোগোটা, এটার প্রাইস পড়বে মাত্র 2200 টাকা, 2200 টাকা।
2200 টাকা। ওকে,
এবার চলে যাচ্ছে এয়ারফোর্সের ফুল হোয়াইটের নর্মাল গ্রেডটা, এটার প্রাইস পড়বে মাত্র 2000 টাকা, 2000 টাকা।
2000 টাকা।
এবার দুটা খুবই ব্লেজারের মধ্যে একদম আপনার ভিউয়ার্সদের জন্য চমৎকার অফার দিয়ে দেবো। এগুলা একদম অফার প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র 1200 টাকা করে।
1200 টাকা,
কোয়ালিটি খুব ভালো এগুলার, দেখেন সোলের কোয়ালিটি, সোল ফাটার কোনো চান্স নাই, এগুলো সোল কোয়ালিটিও খুব ভালো লেদারের। এগুলো মাত্র 1200 টাকা করে দিয়ে দিচ্ছি অফার প্রাইস।
1200 টাকা।
হিউজ পরিমাণে স্টক আছে, যার যে সাইজ লাগবে স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করেন খুব তাড়াতাড়ি।
ওকে,
একটা জ্যাক বয় যেটা 1:1 গ্রেড বক্সও পেয়ে যাবেন, খুব বেশি সাইজ নেই, যারা নেওয়ার তাড়াতাড়ি নক দিয়ে নিয়ে নেবেন। এটার প্রাইস পড়বে মাত্র 3500 টাকা।
3500 টাকা।
এবারে একটা প্রোডাক্ট আছে এয়ারম্যাক্সের মধ্যে, এয়ারম্যাক্সের কালার দেওয়া যাবে, অনেকগুলো কালার দেওয়া যাবে।
এটা কি 29? এটা মডেল কত?
এগুলো হচ্ছে এয়ারম্যাক্স 97-এর মধ্যে, 97-এর মধ্যে এয়ারম্যাক্স 97 এটা ওয়াটার সহকারে, এটার প্রাইস পড়বে মাত্র 3500 টাকা।
আচ্ছা, 97। আচ্ছা,
এয়ারম্যাক্স 97-এর কালার লাগলে আমাদের হোয়াটসঅ্যাপে নক দিবে।
ওকে,
এবার দেখা দিচ্ছি জর্ডান 3-র মধ্যে দেখেন আরও 4টা কালার, এই যে যেগুলো হচ্ছে ওএম গ্রেডের মধ্যে জর্ডানের লোগো খোদাই করা আছে, এগুলো লেদার কোয়ালিটিও খুব ভালো হবে। হচ্ছে এটা হচ্ছে হোয়াইট ব্ল্যাক কালার, আরেকটা আছে একটা কালার হোয়াইট রেড, আরেকটা একটা কালার। এগুলো হচ্ছে ক্র্যাক লেদারের মধ্যে একটু একদম জর্ডানের লোগো খোদাই করা একটা কালার, একটা কালার। এই যে দেখেন জর্ডান লোগো খোদাই করা, খুবই চমৎকার 4টা কালার। এগুলোর প্রাইস দিচ্ছি আজকে একদম অফার প্রাইস 2200 টাকা করে, 2200 টাকা করে।
2200 টাকা,
এবার দেখাচ্ছি ফিয়ার অফ গডের দুটা কালার, তিনটা কালার আছে, একটা হচ্ছে প্রিমিয়াম আর দুইটা হচ্ছে ওএম এর মধ্যে, আর একটা 1:1 অরিজিনাল বক্স সহকারে। এগুলোর প্রাইস পড়বে মাত্র 3000 টাকা করে, 3000 টাকা করে।
3000,
আর যেটা একদম অরিজিনাল বক্স সহ, এটা অরিজিনাল বক্স সহ অ্যাশ কালারটা, এটার প্রাইস পড়বে মাত্র 4500 টাকা।
4500।
4500 না, আজকে 4400 টাকা দিয়ে দিলাম, 4400।
ওকে,
একটা প্রোডাক্ট আছে এয়ারফোর্সের, এটার প্রাইস দিচ্ছে মাত্র 2000 টাকা, 2000 টাকা।
2000 টাকা। ওকে,
একটা প্রোডাক্ট আছে, এটাও পড়বে 2000 টাকা। এবার দেখাই দিচ্ছি এডিডাস সাম্বা, এডিডাস সাম্বা যা অনেকের পছন্দ এটা প্রোডাক্ট। এটা হচ্ছে যে এটার প্রাইস দিয়েছে মাত্র 2200 টাকা, মাত্র 2200 টাকা।
2200 টাকা।
এবার দেখা দিচ্ছে আমাদের এয়ারফোর্সের গিগি মডেলটা, এই যে দেখেন এটা খুবই চমৎকার ডিজাইন করছে ভিতরে, এটার প্রাইস দিচ্ছি মাত্র 2000 টাকা, মাত্র 2000 টাকা।
ওকে,
এবার দেখা দিচ্ছি নিউ ব্যালেন্সের দুটা মডেল, এটা হচ্ছে 1300-এর একটা মডেল, খুবই ফ্লেক্সিবল। দেখেন এগুলো সোল একদম নিউ ব্যালেন্স একদম খোদাই করা। দেখেন এটার 2 বছরের গ্যারান্টি সহকারে নিয়ে যাবেন এই প্রোডাক্টটা, কিছু হলে এসে আরেকটা নিয়ে যাবেন। এই প্রোডাক্টটার প্রাইস দিচ্ছি মাত্র 2600 টাকা।
2600 টাকা,
দুইটা কালার, কালারগুলো চমৎকার, দুইটা কালার, 2 বছরের গ্যারান্টি সহকারে নিয়ে যাবেন একদম সোলের।
2 বছরের গ্যারান্টি দিচ্ছেন।
এগুলোর প্রাইস দিচ্ছি মাত্র 2600 টাকা। আর দুইটা প্রোডাক্ট আছে দেখেন, এই যে খুবই খুবই চমৎকার প্রোডাক্টগুলো।
রেসার লফ নাকি?
নিচের যারা ট্যুরে যাবেন, পাহাড়ে ট্যুরে যাবেন আমাদের কক্সবাজারের দিকে, তাদের জন্য বেস্ট হবে এগুলা প্রোডাক্টগুলা।
আচ্ছা,
দেখেন একদম সোল গ্রিপ সোল, এগুলা ক্রেক ফুলের মধ্যে খুবই ভিতরের কমফোর্টেবলনেসটা অনেক বেশি, নিচে ভিতরের সোলটা অনেক সফট।
ক্র্যাশ ফুল
তারপরে দেখেন এটা একদম ভেন্ট করা যায়, নিচে সোলের কিছু হবে না। এগুলার প্রাইস দিচ্ছি মাত্র 1900 টাকা করে, 2200 টাকা ছিল, মাত্র 1900 টাকা করে।
1900 টাকা। আচ্ছা, আজান দিতেছে।
এয়ারফোর্সের হাইনিক এটার প্রাইস পড়বে মাত্র 1800 টাকা। অফার প্রাইসের কিছু প্রোডাক্ট দেখা দিচ্ছি, এটা আছে 38 সাইজের এই কালারটা, এটার প্রাইস পড়বে মাত্র 1400 টাকা। একটা আছে অ্যাম্বুশের মধ্যে, এটা পেয়ে যাবেন 37 সাইজ। এটা দেখেন একদম অ্যাম্বুশের লোগো করা, পিছনে অ্যাম্বুশ খোদাই করা, এটার প্রাইস পড়বে মাত্র 1400 টাকা। এই একটা প্রোডাক্ট আছে 38 সাইজের নাইক এসবির, নাইকের লোগো একদম খোদাই করা, এটার প্রাইসও পড়বে 1400 টাকা। তারপরে এই একটা প্রোডাক্ট আছে, এটা আছে হচ্ছে 36 সাইজ, এটার প্রাইস হচ্ছে 1400 টাকা। এবার দেখা যাচ্ছে এয়ারফোর্সের একটা মডেল, এটার প্রাইস পড়বে মাত্র 2000 টাকা। এ একটা আছে, এ একটা কালার, আর একটা হচ্ছে একটা কালার। এটা হচ্ছে যে একটা হচ্ছে সিলভারের মধ্যে আর একটা হোয়াইটের মধ্যে, এগুলোর প্রাইস পড়বে মাত্র 1200 টাকা করে, মাত্র 1200 টাকা।
1200 টাকা,
1200 টাকা আজকে 1000 টাকা দিয়ে দিলাম, 1000 টাকা দিয়ে দিলাম।
1000 টাকা। ওকে, 1000 টাকা হলে এই জুতোগুলো নিতে পারবেন।
হ্যাঁ, এই একটা প্রোডাক্ট দেখেন, এই দুটা কালার আছে এটার, এই যে দুটা ফ্রেশ প্রোডাক্ট পাবেন। এগুলো বেশি সাইজ নেই, যারা নেওয়া তারা খুব তাড়াতাড়ি নেবে। এগুলোর প্রাইস মাত্র 700 করে, মাত্র 700 টাকা করে।
700 টাকা।
এগুলো খুবই দেখেন নিচে সোলটা হেভি সোল, এগুলো খুবই অনেকদিন পরতে পারবেন। এগুলো পড়বে মাত্র 700 টাকা করে, 700 টাকা করে। আজকের মতো আমার আরেকটা আছে, এটা পামসুলের মধ্যে, যাদের পছন্দ হবে নিয়ে নেবেন। এটার প্রাইস পড়বে মাত্র 2500 টাকা।
ওকে বন্ধুরা,
হ্যাঁ, অনেকগুলা কালেকশন দেখানো হচ্ছে, আমাদের শিপমেন্ট আসতেছে, যাদের পছন্দ থাকবে কোনো জুতা তা স্ক্রিনশট অথবা ছবি থাকলে আমাকে দিবেন, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে ম্যানেজ করে দেওয়ার হলেও ট্রাই করব। আজকের মতো একটুকু, আসসালামু আলাইকুম।
সো আজকে ভিডিওটি কেমন লেগেছে নতুন বছরের নতুন ভিডিওটি অবশ্যই মূল্যবান মতামত জানাতে ভুলবেন না। আমার চ্যানেলের সাথে যারা রয়েছেন অবশ্যই মূল্যবান একটি মতামত দিয়ে আমাদের পাশে থাকবেন। তো দেখা হবে আগামী কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।